কি সাজিয়েছে আজকে?
কাঞ্চনা।
আমি তো নিজে দেখতে পাচ্ছি না কি সাজিয়েছে কাঞ্চনা। যাই হোক, বাচ্চা মানুষ খুশি থাকলেই খুশি। বন্ধুরা, মা ঘুমাচ্ছে, আমি মাকে তালা দিয়ে বেরিয়ে যাই। এই দেখো তালা দিয়ে দিয়েছি, এই যে আমার চাবি হাতে।
কোথায় গেছিলি রে? হ্যাঁ, এখন পর্যন্ত খাইনি যাইনি, না খেয়ে বসে আছি, বাজে কয়টা?
আমি তো তা গুড মর্নিং ফ্রেন্ডস। তো বন্ধুরা, কালকে তো কাজে গেছিলাম, প্রায় শরীর খারাপের 10-11 দিন পরে কাজে গেলাম। তো কালকে দুদিন কাজ করলাম, কাজ করার পরে তো আজকে আর কাজে যেতে হয়নি, হাতে সেই ব্যথা হয়ে আছে হাতে, অনেকদিন পরে যেহেতু কাজে গেলাম। তো ভিডিওটা চালু করেছিলাম মর্নিংয়ে, এখন সন্ধ্যাবেলা হয়ে আছে। তো স্নান টান খাওয়া দাওয়া কিছুই হয়নি, এখন বাড়িতে যাচ্ছি, জানি না মা কি রিয়াকশন করবে। গেট খুলে রেখে দিয়েছে, জানি না মা কোথায়। মা কোথায় বাবা?
দেখছি না, দেখছি না তো।
হ্যাঁ, মা তো নেই বাড়িতে, কোথায় গেছে জানি না। বন্ধুরা, মাকে তো দেখছি না, আমি অনেকক্ষণ ধরে বেরিয়েছিলাম, সেই মর্নিংয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম, শুধু গুড মর্নিং ওই পর্যন্ত। তা দেখছি না, আমাকে আবার খুঁজতে চলে গেলো নাকি কে জানে।
তুই দাঁড়া, আমি দেখে আসি।
যাই বাইরের দিকটা আমারও তো দেখতে হবে, কোথায় গেল।
তালা মারতে হবে তো।
হ্যাঁ, বাবা যাচ্ছে খুঁজতে, মা কোথায় গেল। তো বন্ধুরা, আমার বুকটা কেমন ধকধক ধকধক করছে। তো মা খুব ভালোবাসে, কিন্তু মা যে রাগ করে গিয়ে কোথায় গেছিলি তুই, সারাদিন কোথায় ছিলি, যে এই যে কথাটা বলে, এটাই আমার ভয় লাগে। যাই আমি রাস্তার দিকে খুঁজে, রাস্তার দিকটা দেখে আসি মা কোথায় গেল। বাবা তো গেল খুঁজতেই, আমি তালা মারি দেখি, মানে এখনো স্নান করিনি, খাইনি, এই কারণে হয়তো খুঁজতে বেরিয়েছে। যে বন্ধুরা তালা মেরে দিয়েছে, এবার রাস্তার দিকে যাচ্ছে। যেহেতু সন্ধ্যা হয়ে আছে, বেশ ভালোই ঠান্ডা লাগছে। আগে খুঁজে নিই মা কোথায় গেল, তারপর সোয়েটার পরবো। রাস্তা তো পুরো ফাঁকা, মাকে তো দেখা যাচ্ছে না। দেখি পুগলু ওদের বাড়িতে গেছে কিনা, ওই দিকটা দেখে আসি। এখানেও তো দেখে আসলাম, মা এখানেও আসেনি, এইদিকেও জানি না কোথায় গেছে। আজকে বকা খাবো আমি। তো বন্ধুরা, ওই দিকটায় খুঁজে আসলাম, কোথাও পেলাম না। এখন যাই ঘরে, যাই ঘরে গিয়ে স্নান করে নিই। আর মা তো মনে হয় খাইনি, যেহেতু আমি খাইনি, মা আসুক তারপরে খাবো একসাথে। চলো ঘর খুলে, কারণ খুঁজলাম তো অনেক জায়গায়, জানি না কোথায় গেছে। আমার তো কোনো ব্যাপার না, ওই মা এখনো খাইনি ছেলের জন্য। তো বন্ধুরা, প্রায় 1 ঘন্টা হয়ে গেল, মা কোথায় যেতে পারে, এখনো আসছে না। আমি এখন স্নান করব, তারপরে খাবো, কারণ মা না আসলে খেতেও তো পারছি না। মা আমার জন্য ওয়েট করে, আমি যদি খেয়ে নিই সেটা তো ঠিক হবে না, না। আর এই চোখটা আজকে হঠাৎ দেখে ব্যথা করছে, আমার সাথে কি হচ্ছে জানি না, একটার পর একটা প্রবলেম। তো মা আসলে মাকে বললে মা ব্যাপারটা বুঝবে, হয়তো গরম সেক ফেক করে দিলে ব্যথাটা কমবে। আর চোখটা দেখো ফুলেও গেছে নিচ দিকে, কিসের জন্য কি জানি।
তো যাই হোক, স্নান করে নিই, জামা প্যান্ট খুলে নিই। মা থাকলে গরম জল করে দিত, এখন ঠান্ডা জলই ঢালতে হবে। এখন টাইমটা এখন অনেকই হয়ে আছে কিন্তু। এই যে মা আসছে, অনেক 1 ঘন্টা পরে খাই।
এই কি রে, তুই কোথায় গেছিলি রে? হ্যাঁ, এখন পর্যন্ত খাই নেই যাইনি, না খেয়ে বসে আছি।
আমি তো ওই
বাজে কয়টা?
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
বাজে কয়টা?
দেখো দেখো মা এখনো খাইনি।
রোজ খুঁজতে যেতে হবে, রোজ। হ্যাঁ
তোমাদের বলেছিলাম না মা বকা দেবে, দেখেছো?
হ্যাঁ,
চলো চলো তুমি খাবে, আমি তো স্নান করিনি তো,
এই মাত্র আসুক খাবো আসুক খাবো, আসেই যাচ্ছে, খাইয়েই যাচ্ছি।
আমি স্নান করিনি তো, স্নান করবো তো।
হ্যাঁ, স্নান কর, আবার ঠান্ডা জলে আজকে আর গরম করে দেবো না জল, কারণ আজকে কাজে যাস নাই, কথা শুনিস নাই, আজকে তোমার কোনো যত্নই করবো না।
মা গরম জল করে দেবে না যেহেতু, তাহলে আর স্নান করবো না, আগে খেয়ে নি।
হ্যাঁ, তুমি জয় হয়। হ্যাঁ,
মাও না খেয়ে আছে। আমি মাকে বলেছি যে দেখো আমরা ছেলে মানুষ, আমরা এটা সেটা খাই, তো মাকে বলেছি খেয়ে নিতে, শোনেই না। চলো চলো তুমি ভাত বাড়ো, খেয়ে নি।
আমি কখন গেছি খুঁজতেছে পাচ্ছি না, কার বাড়িতে যাই রয়েছে।
ঠিক আছে। তো বন্ধুরা আগে খেয়ে নি, স্নানটা আজকে আর করলাম না, আজকে বন্ধ থাকলো স্নান, গেটটা আটকে দিই।
আবার আমার মোবাইলে বোন মনে ফোন করছে, বোন মনে ফোন করছে, মতন খায় না।
তো এইদিকে মা হলো বোন ফোন করছে, আর এইদিকে আমার খাবার বেড়ে দিয়েছে। চলো তাহলে তুমিও খেয়ে নাও, আমিও খেয়ে নিই। চলো বন্ধুরা এবার খাবো। আমিও মার জন্য ওয়েট করেছিলাম, মা আমার জন্য ওয়েট করে করেছিল। যাই হোক বন্ধুরা, এতক্ষণ খেতে পারছিলাম না, আমি কিন্তু নিজে বেড়ে খেয়ে নিতে পারতাম, যেহেতু মা নেই এর জন্য খেলাম না। জলটা নিয়ে আসি।
হুম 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 হুম।
তো চলিয়ে শুরু করতে হ্যাঁ দোস্ত। এটা আবার কি করছে? যাই হোক, কি মাখা মাখা হবে। আর এদিকে মাছ ফুলকপি দিয়ে, বাহ আজ বেশ জমে যাবে। শীতকালে খায় খুব ফুলকপি। হ্যাঁ বন্ধুরা, যেটা মাখা ছিল ওটাতেও খেয়ে নিয়েছি, এখন মাছ দিয়ে খাবো। ওটা খেয়ে বুঝতে পারলাম না কি মাখা ছিল। এখন এই যে মাছ ভাত খাবো। এই দেখো, ও বাবা 2 পিস মাছ দিয়ে দিয়েছে, এই একটা এই একটা। এই যে ফুলকপিটা আগে মুখে দিয়ে দেখি কেমন হলো।
ভাত খেয়ে ওদের বাড়ি দিলাম, ওদের লোকজন আসতেছে, ওর মা আবার এদিকে ওদিকে আসতেছে, বলছে বসো মামি বসে থাকো, বসে বসে থাকো।
সেই লাগছে। আর এই মাছটা ঢেলা মাছ, ফুলকপি দিয়ে ঢেলা মাছ তো বেশ ভালোই লাগে। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে আছে, আর ঠান্ডা লাগছে, আমি সোয়েটার পরে নিয়েছি। আর এই যে শীতের সঙ্গ মাফলার, এটা নিয়ে নিয়েছি, এটা এখন পেঁচিয়ে নেবো। যাই একটু বাইরের দিকটা, ও ঠোঁটে যাই হোক ফেটে আছে, মার দেখো খেয়াল দেখো, এগুলো যাই হোক দিয়ে নিই, বোরোলিনটা দিয়ে নিই।
ওই সে বড়লিংদের টোটো
আর মা একটু রেস্ট নিক, সারাদিন খোঁজাখুঁজি করছে, রেস্ট নিয়ে নিক।
আবার আসুক, বেশি রাত্রে আসলে পরে দেখিস না।
না না, মা শুয়ে আছে, মা ঘুমাক ঠান্ডার মধ্যে। তো আমি একটু ঘুরে আসি। বন্ধুরা মা ঘুমাচ্ছে, আমি মাকে তালা দিয়ে বেরিয়ে যাই।
मार साले का खोपड़ी तोड़।
মা শুয়ে থাক, দেখবে মার রিয়াকশনটা কি হয়।
हरामी हो बेटा।
তালাটা দিয়ে দিই, তারা ফোনটা রাখি, তালাটা দিয়ে তারপর দেখাচ্ছি। এই দেখো তালা দিয়ে দিয়েছি, এই যে আমার চাবি হাতে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো এখন যাই, চলো, যখন আসবো বাড়িতে মার রিয়াকশনটা দেখতে পারবে, মা কেমন রিয়াকশন দেয়। চাবি আমার হাতে, যাই ঘুরে আসে এখন। কেলানিটা মানে আজকে পড়বে আমার কপালে, কপালে না পিঠে। আমি তো চলে এসেছি রাস্তায় বিকির বাড়ির সামনে। দেখো র্যাকেট মার্ক ফাঁকা আজকে। চলো এই বিকির বাড়িতে চলে এসেছি। মাফলারটা এখন পিছিয়ে নেবো, ভালো ঠান্ডা। অবশ্য ঘরে ঢুকে যাবো এখন। আজকে কি সাজাচ্ছে মাম্মামি জানে, কি সাজিয়েছে আজকে?
কাঞ্চনা।
কাঞ্চনা। আমি তো নিজে দেখতে পাচ্ছি না কি সাজিয়েছে কাঞ্চনা। যাই হোক, বাচ্চা মানুষ খুশি থাকলেই খুশি।
ये बड़ी अच्छी बात कही आप।
অঞ্জলিকা।
No, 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 no.
কি সাজিয়েছে দেখো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমাদের বাড়ি একটা নতুন বউ এসেছে, সেটা কি তোমরা জানো? দেখবা? তোমরা দেখার জন্য এক্সাইটেড আছো? দাঁড়াও দেখাচ্ছি।
না, অরিজিনাল কি হয়েছে?
এই যে
পোকা
হাই, এই দেখো মাম্মাম কি সাজিয়ে দিয়েছে আমাকে, নতুন বউ।
বোন, অ্যাসিড অ্যাসিড, আমি ওটাই বলতে গেছি, ওখানে অ্যাসিড মারে, চোখে ঢুকলে অসুবিধা হয়ে যেত, চোখে ঢুকলে অসুবিধা হয়ে যেত।
বলো কেমন লাগছে আর মাম্মাম কেমন সাজালো কমেন্ট করবে তোমরা।
তো কেমন হয়েছে নতুন বউকে তাহলে হচ্ছে কমেন্ট করবা আর লাইক করবা কিন্তু অবশ্যই।
ভালো ঠান্ডা তো জানো, ব্ল্যাঙ্কেট এই যে রাতে একটা ব্ল্যাঙ্কেটে কাজ হয় না,
Tata, good night.
রাতে দুটো Blanket গায়ে দিই আমরা, একটাতে কাজ হয় না, ঠান্ডা লাগে।
এই যে
তোমরা যখন আসবে একটা ব্ল্যাঙ্কেট তোমরা থাকবে, একটা ব্ল্যাঙ্কেট আমরা থাকবো, না তুমি ঘুমাতে পারবে না আমরা ঘুমাতে পারবো।
এই যে আংটি গিফট করেছে আংটি।
সেটা তো আমি করেছি না সোনার।
তোমাদের আসলে ব্ল্যাঙ্কেট নিয়ে আসতে হবে।
খুব ভালো, মাম্মাম বাচ্চা মানুষ সাজিয়েছে, খুবই ভালো।
গরমকালে কষ্ট এক, আর শীতকালে
টাটা বলে দাও, good
Tata,
কষ্ট আরেক।
night.
good night.
তোকে কি সব শিখিয়ে দিতে হবে নতুন বউ? ও তুমি তো নতুন বউ।
লাগে
এখন বিজয় কাকাকে মুখটা মানে মুখের ইয়েটা মেকআপটা তুলতে হবে।
তুমি তো লাগবেই না।
এখন সব মেকআপটা তুলতে হবে।
কত মাখা বসেছে এতদিন তোমার বিয়ের আগে।
আর যদি মেকআপ না তুলি বাবা, বিজয় কাকার বাবা মা বাড়ি থেকেই তাড়িয়ে দেবে, তাই জন্য আমি করে দিই।
তুমি চলে এসছো। হ্যাঁ, কালকে কালকে আসবা?
ওই লোক যেটা সাজিয়েছিল ওটা হলো পুরো ফিনিশ করে দিয়েছে। এখন দেখো কি পরিয়ে দিয়েছে মাম্মাম। তার মধ্যে যেহেতু সাজিয়েছিল, তারপরে যে মিষ্টি রসগোল্লা খেয়ে নিয়ে এখন।
আঙ্কেলরা এ ক্যাট মানে কি সেটা এক্ষুনি কমেন্ট করবা কিন্তু। এই যে সে কখন থেকে মার খেয়ে যাচ্ছে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি তোমাদের। এ দেখো এক পিস দু পিসটা ধরা হয়ে গেল। এ দেখো পুরো এইখান দিয়ে শুরু করেছি এই পর্যন্ত, তারপরে এখান দিয়ে এইটুখানি ইয়ে করেছে, তাও পারছে না। তাহলে কি বলবো, মারবো না কি কাঁদবো? কাঁদবো। আচ্ছা
ভালো, মিষ্টিটা ভালো। বন্ধুরা এখন বাড়ির দিকে যাই, আর চাবি মেরে তো আমি নিয়ে চলে এসেছি, ঘরে তালা মেরে চাবি আমি নিয়ে চলে এসেছি। যাই না মার হাতে পিটুনি খাবো কিনা। চলো দেখো রাস্তা ফাঁকা পুরো, আজকে কেউ র্যাকেট খেলছে না। আর আমি বিকিদের বাড়িতে সেই দুপুরবেলা গেছিলাম, সাইকেল ওদের বাড়িতে রেখে চলে এসেছিলাম, আমার খেয়ালই ছিল না। লাস্টে বিকি বলল তো সাইকেল কোথায়? আমি সাইকেল কোথায়, তারপরে দেখি ওদের বাড়িতে রেখে এসেছি। বন্ধুরা এই যে ঘরের সামনে চলে এসেছি, যাই না মা পিটুনি দেবে কিনা বলতো কে জানে, নাকি এখনো ঘুমিয়ে আছে কে জানে। চলো ঘরে গেলেই প্রমাণ পাবো। খুলি তো আগে। ঘরে তো ঢুকে আছি, আর এদিকে ঘরে ঢুকে এই গেট তালাও দিয়ে দিয়েছি। দেখি মা জেগে আছে না শুয়ে পড়ছে। আজকে মনে হয় বকা খাবো, নাহলে মার খাবো।
মা
হ্যাঁ,
শুয়ে পড়ছে নাকি?
তুই শুয়ে পড়বো না, তুই তালা দিয়ে থুয়ে তুই ঘরের থেকে চলে গেছিস।
তুমি বেরোতে পারোনি?
হ্যাঁ, না বেরোবো কি করে, পিছন গেট দিয়ে অত ঘুরে যাওয়া যায় না।
আমি দেখলাম ঘুমাচ্ছে, মা বেরো।
হুম, পাগল কোথাকারে, তালা দিয়ে থুয়ে চলে গেছে।
বললাম না মা বেরোতে পারেনি, আর কি করবো। দেখলাম শীতকাল, মা শুয়ে আছে, ঘরে কে না কে ঢুকে যাবে, আমি এর জন্য তালা মেরে দিয়ে চলে যাচ্ছি। তো যাই হোক, মা ঘুমাচ্ছিল, আর অসুবিধা হয়নি। গরমকালে হলে অসুবিধা হয়ে যেত।
চোখটা, চোখটা দেখি
হ্যাঁ বাবা, মাকে ধর দরজার তালা দিয়ে চলে যাচ্ছে, আবার আমাকে বলছে চোখটা দেখি কেমন।
দেখি।
এদিকে নিচ দিয়ে দেখে
হ্যাঁ হ্যাঁ দেখছি, ওই ই হয়েছে, আসলে হলো নাকি।
বন্ধুরা, অনেক রাত যেহেতু হয়েছে, আর আমি তালা মেরে চাবি আটকে রেখে আসলাম। মা কিন্তু এখনো খায়নি। মা তুমি খেয়ে নাও, ঠিক আছে?
হুম।
আমি হলো খাবো না, যেহেতু রাত্রে খিদে পাইনি আমার। প্রসাদ প্রসাদ আছে, যা মা নিয়ে এসেছিলো, পাড়ায় পুজো হয়েছিল, ওই প্রসাদ খাবো। প্রসাদ খেয়ে আমি শুয়ে পড়বো। আবার কালকে আবার যেতে হবে কর্মে, যেহেতু আজকে তো যাইনি। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। গুড নাইট বন্ধুরা।